অনেকগুলো কাশফুল দেখা যাচ্ছে। হ্যাঁ, ভিতরে ঢুকে গেছে কাশফুল পাড়ার জন্য। ওয়াও, অসাধারণ। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। এর ভিতরে বেশি দিন ধরে ভিডিও নিয়ে আসতে পারি না এই ব্যস্ততার কারণে। আজকে আপনাদের মাঝে একটা মিনি vlog নিয়ে আসলাম। সাথে আছে আমার ছোট ভাই শান্ত। এখানে দেখতে পাচ্ছেন পিছনে অনেকগুলো কাশফুল দেখা যাচ্ছে। আমরা এখান থেকে কিছুটা কাশফুল আজকে ছিঁড়মু, ছিঁড়ে আবার বাসায় নিয়ে যাবো। তো আমরা যাই, আমি আর শান্ত গিয়ে কিছুটা কাশফুল ছিঁড়ি। তো গাইস, এই দেখেন, হে ভিতরে ঢুকে গেছে কাশফুল পাড়ার জন্য। তাহলে যাই, গিয়ে দেখি কাশফুল কয়টা পারতে পারি। রে, পারছস?
হ্যাঁ, পারতাছি।
এনে কি ডেন নাকি?
হ্যাঁ, ফাল দে।
আরে, পার, পার, কিছুটা কাশফুল পার। দেখেন গাইস, কত সুন্দর, ওয়াও, অসাধারণ গাইস, দৃশ্যগুলো গাইস আসলে অসাধারণ। সে পারতেছে। দেখেন গাইস, পাড়ার দৃশ্যগুলো একবার দেখেন, আর কাশফুলের দৃশ্যগুলো আপনারা সবাই একবার দেখেন। তো গাইস, আপনারা হয়তো ভাবতেছেন এটা কোথায়? এটা হচ্ছে আমাদের এলাকা ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার ভিতরে। আসলে অত সুন্দর বাগান, তো আমরা আগে জানি নাই, আজকে আমরা আইসা দেখতে পারছি। গাইস, দেখতেছেন তো কত সুন্দর ফুল। আসলে গাইস, দেখতে অনেক সুন্দর গাইস, অসাধারণ গাইস। চাইলে আপনারা এখানে আসতে পারেন, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার ভিতরে। দেখেন গাইস, তো গাইস, আমরা অনেকগুলো কাশফুল পারলাম। বাইরে এই যে আমাদের এই উপজেলাটা পুরাটাই ঘুরলাম, ঘুরে এবার আমরা বাড়িতে চলে যাব। তো আজকের vlog ভিডিওটা এই পর্যন্তই। এর মধ্যে দিয়ে আর কোন সময় যে vlog আসে সেটার কোনো শিওর নাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।